হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। আজকে হোলির দিনে আমার ছেলে মেয়ে সবাই মিলে কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ছোট্ট একটা গ্রামের থেকে, ছোট্ট একটা পরিবার থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে সবাই একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকে যাবে। এই যে দেখো আমার ছেলে, আর ওগুলো হচ্ছে জায়ের ছেলে আর দেওর অনেকেই আছে, ননদ। তো এ পাশের বাড়ি, আমাদের পাশের বাড়িতেই থেকেই। তো চলো ভিডিওটা কেমন লাগে সবাই প্লিজ দেখো। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে আমাদের গরুর বাছুর হয়েছে। তো ওই যে গরুর মানে রাত্রে বেঁধে রেখেছিলাম বাছুরটাকে, তার জন্য তাড়াতাড়ি করে আমি গাড়িটা ধুইয়ে নিলাম। তো চলো তারপরে চলে এসেছি এখানে। ওরা হচ্ছে রং নিয়ে মানে গুলছে, অনেক রাস্তা দিয়ে অনেক লোকজন যাবে তাদেরকে দেওয়ার জন্য। তো চলো তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম, আর ওরা কি করছে তোমাদেরকে দেখালাম। তো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ির সামনেই মন্দির। তো ওনার পূজা করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও পুজো করতে পারিনি, তো আমার যা পুজো করবে। আর আমাদের পুচকি দেখো রং মেখে ভূত, আর আমাকেও অনেকেই রং দিয়েছে। তো তারপরে যে লুকটা দেখবে তোমরা, দেখে পুরোটাই মানে অবাক হয়ে যাবে। এখন যে রংটা মেখেছি, এরপরে যে আমাকে রংটা দেবে প্রচণ্ড খারাপ। তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। আর যে আমি দেখতে পাচ্ছ আমার বোন পুজো করছে, আমার যা পুজো করছে। তো এই যে ভেতরটা তোমাদেরকে দেখাই, ভেতরে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তো ফুল আজকে বেশি ফোটেনি আমাদের বাড়িতে, তো একটাই গাছ আমাদের ফুল গাছ, তো দুটো তিনটে করে ফুল ফুটে, ওটা দিয়েই আমাদের পুজো দেওয়া হয়। তো অনেক সময় আমি যখন সময় পাই মানে বাইরে লোকের বাড়ি থেকে নিয়ে এসে পুজো করি। তো ও হচ্ছে যায়নি, তো ওর মানে মেয়েটা ছোটো তো বায়না করে, তার জন্য ও যেতে পারেনি। আর আমি ফুলটা তুলতে পারবো না, তার জন্য তুলিনি। তো তারপরে ও একটু আলপনা দিচ্ছে, ইচ্ছে হলো বোধহয় তার জন্য দিচ্ছে। তো তোমাদের সঙ্গে আমি একটা শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ দেখো। আর এই যে আমাদের পুচকি দেখো, সবার রং খেলা কমপ্লিট হয়ে গেছে। আর সেই যে হাঁড়িগুলো পড়ে আছে আমার পুচকি খেলছে। দেখো এই যে আমার লুকটা, এটা কি আমাকে তোমরা চিনতে পারছো কিনা কমেন্ট করে সবাই প্লিজ জানাবে। কারণ দেখো আমি স্নান করে তো সব এই দেখো আমার রং যে দিয়েছিল আমার বোন, তো ওটাও আমার ছেলে একদম শেষ করে দিয়েছে ওখান থেকে নিয়ে। আর আমি একটু বাইরে গেছিলাম স্নান করে চুলটা শুকাতে, সেখানে গিয়ে দেখি আমার মানে আমি বুঝতে পারিনি যে আমার মানে কাকা মানে কাকা শ্বশুর আমাকে রং দেবে, তো তার জন্য আমি অতটা ভয়ে ছিলাম না। তো গিয়ে দেখি না উনি আমাকে রংটা দিয়ে দেয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ছোট্ট বোনটার পাশে একটু সবাই থেকো, ভালোবাসা দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।